ভ্রমণটা আনোয়ার সিটি ম্যাজিক ওয়ার্ল্ডে। আনোয়ার সিটি ম্যাজিক ওয়ার্ল্ড বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি জায়গা, যেখানে ভ্রমণ করে বাচ্চারা অনেক আনন্দ পায়। যেখানে রয়েছে বিভিন্ন রাইড এবং রয়েছে সুইমিং পুলেরও ব্যবস্থা।
চলো ট্রেনে উঠবে না?
অনেক সুন্দর জায়গাটি, মনোরম পরিবেশ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে দেখতে।
এটা ওটা তো ক্যান্টিন কই? দেখতে রাখছে।
আমিও বাচ্চাদেরকে নিয়ে গেলাম আনোয়ার সিটিতে,
দেখছিস?
তবে এবার কিন্তু তাদের মা সাথে যায় নাই। অনেক সুন্দর দেখতে পেলাম এখানের
মান দেখ দেখ,
যে এগুলো আছে, স্থাপনাগুলো আছে সেগুলো।
উপরে তাকা,
প্রথমেই ঢুকে অবাক হলাম যে পাখির কিচিরমিচির ডাক, চিলের ডাক, এগুলো কোথা থেকে ভেসে আসছে।
আয় আয়, যাবে, উঠবি না ওটা?
পরে দেখলাম যে উপরেই চিল আকৃতির সব কিছুই রাখা আছে, কোথাও চিল শকুন, কোথাও ডাইনোসর এভাবে রাখা আছে। সবগুলোই এতটাই জীবন্ত মনে হয় যে হঠাৎ করে আপনি চমকে উঠবেন। চমকে ওঠার যথেষ্ট কারণও রয়েছে।
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন তাদের হাঁক ডাকগুলো।
মুখ বন্ধ হবে না, এখানে আসো তো, এখানে মুখ খুলবে।
যেহেতু বাচ্চাদের নিয়ে আমি একা, তাই সামলানোটা অনেক কষ্ট। এক একজনের জিদ এক এক রকম, কেউ খাবে আবার কেউ আরেকজন উঠবে বিভিন্ন রাইডে। এটা নিয়ে দুজনের মধ্যে কিছুক্ষণ টানাপোড়েন চলে।
কি বলে এটা রে এটাকে কি বলা হয়?
অবশেষে ছোটটাকে শান্ত করে আমরা আবার কিছু একটু খেয়ে আবার চলে আসি রাইডে।
ডাইনোসর। হুম, এই যে এই যে
প্রথমেই তাকে ভোলানোর চেষ্টা যে যাব একটু পরে দাঁড়াও।
হুম,
এভাবে ভোলাতে ভোলাতে একসময় সে মেনেই নেয় যে আগে প্রথমে ঘুরবো পরে খাবো।
কি কি রাগ করিস কেন? ওই দেখ ওই দেখ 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 দেখ, মা দেখ দেখি কি করে,
তো খাওয়ার চিন্তা বড়টার, আর ছোটটার চিন্তা সে কখন রাইডে উঠবে।
দেখ দেখ ডাইনোসর মুখ কেমন করে।
বিভিন্ন রাইড তার কাছে অনেক প্রিয়। এটা দেখে প্রথমেই সেও ভয় পেয়ে গেছিল। তারপরে আবার যখন বললাম যে এগুলো সব দেখানোর জন্য, তখন সে আবার ঠিকঠাক আবার বুঝে গেল সব কিছুই।
ওই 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 ওদিক টাকা, আয় আয়
পরে এক সময় বলতে শুনলাম বড়জনকে সে বলছে যে তুই বোকা নাকি, এগুলো জিনিস না, এগুলো তো সব খেলনা।
মান দেখ,
আমি সত্যি অবাক হলাম তার কথা শুনে। একসময় যাকে আমি বোঝানোর চেষ্টা করছি সেই এখন বড় ছেলেকে বোঝাচ্ছে যে এগুলো খেলনা।
ভয় পাস? ভয় পাস?
এই জীবন্ত করে রাখা বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য অনেক সুন্দর একটি জায়গা হচ্ছে এই Anwar city magic world.
কি কি খেলনা? ওই পাশে না, খেলনা ওই পাশে, আইসো এই পাশে দেখে তারপর যাবো খেলনাতে।
Anwar city magic ওয়ার্ল্ডে ঢুকতে গেলে প্রবেশ ফি আছে এবং বিভিন্ন রাইডের প্যাকেজ আছে।
আসো, এই যে দেখো এই কেমন করে লেজ নাড়ে,
তো ছয়শো টাকা করে প্যাকেজ আছে মোটর রাইড ছাড়া, অর্থাৎ যে গাড়িগুলো সংঘর্ষ বাঁধে ওই গাড়িগুলো ছাড়া ছয়শো টাকা করে সব কয়টা প্যাকেজ।
এই দেখ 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 দেখ
এমনি একটি একটি করে উঠলে আশি টাকা করে লাগবে।
দেখ দেখ,
তো যে কয়টা রাইড সেগুলো
হুম,
সব মিলায় অনেক খরচ পড়ে যায়, তাই প্যাকেজ আকারে ছয়শো টাকা, দুইশো টাকার মতো হয়তো বাঁচে।
কোনটা ওটা? ওই যে দেখো মাথা কোথায়?
নিয়ে আসো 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 আসো, ভূত ভূত ভূত।
তো এই প্যাকেজ নিয়ে, দুটো প্যাকেজ নিয়ে আমরা তিনজনই ভ্রমণ করেছি। এর আগে আপনাদেরকে খণ্ড খণ্ড ভিডিওতে দেখিয়েছি এক একটা রাইডের।
চলো।
আজকে কোথায় কোন কিভাবে আর অংশ ছিল সেগুলো দেখানোর জন্য এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা।
এই দেখো, এই দেখো,
আমি এই প্রথমে এই জিনিসটা দেখে ভাবছিলাম যে এটা কিভাবে তৈরি করেছে, পরে দেখলাম যে এটি প্লাস্টিকের অবয়ব এবং তবে সেন্সরটা এতটাই জীবন্ত যে চোখ নাড়ছে এই ভুতুড়ে প্রাণীটা।
ভয় পাও?
তার মাথার উপর গাছপালা রাখা হয়েছে, গাছপালাগুলো নড়ছে। আর সত্যি একটা অদ্ভুত একটা অনুভূতি।
আচ্ছা
এখানে বাচ্চাদের জন্য জাম্পিংয়ের ব্যবস্থা আছে। এখানে যেতে চেয়েছিল বাচ্চারা, কিন্তু এখানে যাওয়ার সময় যখন দেখা গেল যে বড় ছেলে ওতে উঠতে পারবে না ওর ওজনের কারণে, তাই ওখান থেকে বেরিয়ে আসলাম।
তুমি তুমি যায় না, তুমি যায় না, ও যায়। তুমি যায় না, তুমি যায় না।
ছোটটাও রাজি হয় নাই যে সেও উঠবে না, একজন না গেলে আরেকজন উঠবে না, যার কারণে ওখান থেকে পিছিয়ে চলে আসলাম এসে।
যায় না, তুমি গেলে ছিঁড়ে যাবে, ওরা বেশি ওজন দেয় না। তুমি যাবা? যাবা না যাবা না? মাইরে মাইরে ও যাবে না।
তারপরেও সে চেষ্টা করেছিল যে ওখানে ওঠার, কিন্তু না, কর্তৃপক্ষ ওখানে উঠতে দেয় নাই। পরবর্তীতে আমরা চলে আসি এখানে যে প্রাণীর অবয়ব আছে এগুলো দেখার জন্য।
চলো আসো। না, ওটা ওটা আরেকটা, এটা আরেকটা।
ডাইনোসরের যে আকৃতি সেটা দেখলে সত্যি ভয় করে।
সামনে গেলে
কুমিল্লার ম্যাজিক ওয়ার্ল্ডের যে ডাইনোসরগুলো দেখিয়েছিলাম সেটি ছিল অনেক বড় বড়, এগুলোও অনেক বড়।
কি যাবা কোথায়? দাঁড়াও, এই পাশ থেকে ঘুরে আসি। ওই যে দেখো
তবে ওগুলো যেমন বাগানের ভিতর থেকে ডাক চলে আসে, একেবারে জীবন্ত মনে হয়। এগুলো এখানে বাগান তৈরি করা নাই, কারণ এখানে বাচ্চাদের ঘোরার জন্য এবং খেলা করার জন্য যথেষ্ট জায়গা রাখা আছে, সে কারণে এখানে বাগান তৈরি করা হয় না। ওখানে যেরকম বাঁশ বাগানের ভিতর দিয়ে ওটি তৈরি করা। তবে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে ওই কুমিল্লার ম্যাজিক ওয়ার্ল্ডের মতো এটাও কিন্তু সেভাবে গড়ে তোলার চেষ্টা এবং অনেকাংশে সফলও।
ওই ডিমের মধ্যে ঢুকবা? ওই যে ডিম। আচ্ছা তাহলে তার আগে ওই যে এই পাশটা ঘুরে ওই যে মান ওইটা কি? এই ওই কালো
যেহেতু ট্রেন, চলন্ত ট্রেন, কুমিল্লায় এতগুলো চলন্ত ট্রেন নাই, ওখানে খেলনাগুলো একটু বড় বড় থাকলেও এখানে এখানে এগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ ওখান ওখানে থেকে।
কি ওটা? আরে এই যে বড় দেখেছিস?
এখানে যে এই যে যেটা নামও ভুলে গেলাম, এটা কিন্তু বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, যেটি দেখলে বাচ্চারা খুব উচ্ছ্বসিত হয় এই প্রাণীটা দেখলে। এরপর ভিতরে যে ডাইনিং স্পেস, অর্থাৎ এখানে যে
ওই যে এই পাশটা স্পিড না, স্পিড না, মজো না, মজো কেন না,
এটাই হচ্ছে এখানে খাবারের দোকান।
মাউন্টেন ডিউ আছে?
এখানে খাবারের দোকানে বিভিন্ন স্ন্যাক্স সহ কোমল পানীয়গুলো এখানে পাওয়া যায়।
মাউন্টেন ডিউ তিনটা।
এখানে বাচ্চারা কোমল পানীয় খাওয়ার জন্য সকাল থেকে এখানে ঢোকার পর থেকেই বায়না করতেছিল যে তারা মাউন্টেন ডিউ খাবে।
তুমি একটা খাও, তিনজন দুইটা সুইটার,
মাউন্টেন ডিউ একজন খেলো কিন্তু বাকিজন খেলো না।
আমার একটা দে, পরে আবার কিনবা না।
এরপর এখানে আরও একটা বিষয় হচ্ছে, এটাই হচ্ছে কিন্তু এখানে ক্যান্টিন।
নে ওটা নিবি না মাইন, এটা নে।
এখানে আপনি দুপুরের খাবারও পাবেন, বিভিন্ন চাইনিজ আইটেম পাবেন। তবে তবে আমি বলে রাখি, এখানে না খাওয়াটাই বেটার, কারণ এনাদের খাবারের মান অনেক নিম্ন।
পানি খাবি?
যদিও আপনার দেখলে মনে হবে যেন অনেক সুস্বাদু, কিন্তু খাবার গ্রহণ না করা থেকে গ্রহণ না করাই উচিত। কারণ এখানে মোটা চালের যে মোটা সিদ্ধ চাল যেটা আছে সেটাকে ফ্রাইড রাইস হিসেবে চালিয়ে দেয়া, এটা খুবই একটা জঘন্য ব্যাপার। এখানে এখানে ঘুরতে আসা ছাড়া খাওয়া দাওয়া তেমন ভালো না। তারপরে কি যেন একটা পেলাম, ভেটকি মাছ, ভেটকি মাছের ফ্রাই যেটা, সেটা এতটাই গন্ধ যে আপনি খাইতেই পারবেন না। চিকেনটা একটু খাওয়া যায়, তারপরেও কোনো স্বাদ নাই। খাবারের আইটেমে এদিকে যাবেনই না। এদেরকে এখানে গেলে শুধু বাচ্চাদেরকে নিয়ে ঘুরবেন, চারদিক ঘুরে দেখাবেন, বিভিন্ন রাইডে চড়াবেন, এটার জন্য এটা প্রযোজ্য। কিন্তু খাবারের দিক এখানটা খুবই নিম্নমানের। আমি মনে করি এখানে যদি খাবারের বিষয়টা এখানে থাকে তাহলে অবশ্যই যে খাবারের মানের দিকে নজর দেওয়া উচিত। মোটা চাল, মোটা সিদ্ধ চাল রান্না করে সেটাকে ফ্রাইড রাইস হিসেবে চালিয়ে দেওয়া, এটা সব সম্পূর্ণ অন্যায়। কারণ বাচ্চারা সাধারণত ফ্রাইড রাইস, চাইনিজ আইটেমের প্রতি একটু বেশি আকর্ষণ থাকে বাচ্চাদের। আর সেই জায়গায় যদি আপনি সুযোগ নিয়ে মোটা সিদ্ধ চাল বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস হিসেবে দেখান, সেটা কিন্তু সত্যি দুর্ভাগ্যজনক।
এটাতে উঠবা? তুমি উঠবা?
কারণ পুরা পার্কটি যেভাবে সাজানো, খাবারের বিষয়ে আসলে তখন যে এরকম ভিন্ন হবে সেটা আসলে মেনে নেওয়া যায় না।
উঠবা?
যাই হোক, বাচ্চাদের ঘোরার জায়গা যেহেতু, সেহেতু বাচ্চাদের ঘোরার জায়গাটাই দেখাই। এটাই হচ্ছে একটি গাড়ি যেখানে বাচ্চারা খুব সহজে আনন্দ নিতে পারে, চড়তে পারে।
গাড়িতে উঠবা? আমিও তো উঠতে পারবো, চলো।
অনেক সিরিয়াল থাকে এখানে,
না ব্যথা পাবো না, আসো চলো। তুমি
সবগুলো মেনটেন করেই এখানে কার্যক্রম করা হয়। তবে অন্যান্য ব্যবস্থাপনা মোটামুটি ভালো। তবে আরেকটা জিনিস বলে রাখি, রাইডগুলো চড়তে গেলে কিছু অনিয়মও চোখে পড়েছে।
আপা, তুমি কি ওতে উঠবা না? না না, ওতে উঠবে না, বড় বাবা।
যেমন ধরেন রাইড আছে, রাইডের পরিচালক নাই, অর্থাৎ কে চালাবে কে চালাবে।
চলো,
আবার যারা খুচরা মানে প্যাকেজ না নিয়ে যারা প্রত্যেকটা রাইড আলাদা আলাদাভাবে চড়তে চায় তাদের জন্য আবার ঝামেলা আছে।
এই যে প্যাকেজ নিয়ে আমাদের।
সব জায়গায় অ্যাভেলেবল না টিকিট।
এটা এটা দুজন, এটা দুজন,
টিকিট অ্যাভেলেবল থাকলে ঝামেলা হতো না।
এটা
টিকিট অ্যাভেলেবল থাকলে কর্তৃপক্ষের কাছে জিজ্ঞাসা করলাম যে এরকম কেন, আমাকে টিকিট কিনতে কেন আপনাদের কাউন্টারে আবার আসতে হবে?
প্যাকেজ খাবো।
তো উত্তরে ওনারা যেটা বলল সেটা খুবই দুঃখজনক যে সবাই কেউ কেউ খেতে চলে গেছে।
যাও যাও যাও। হুম, আমি উঠবো? আমি উঠলে হবে?
তো খেতে চলে গেলে তার সাপোর্টিং হিসেবে তো কাউকে ডাকা উচিত।
ওঠো ওঠো,
যাই হোক, ভালো মন্দ দিক সব জায়গায় থাকে, এখানেও রয়েছে।
তুমি ভাইয়ের পাশে বসো, এই ভাইয়ের পাশে বসো।
তবে ভালো দিকটা বেশি এই কারণেই যে যে বাচ্চাদের যে খেলনা সরঞ্জামাদি রাইডগুলো রয়েছে সেগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবাই খুব
একে মাঝখানে দিবা একটু, তুমি এ পাশে এসো, ওরে মাঝখানে দাও। তুমি ওখানে বসো, তুমি এখানে বসো, এখানে না, ওখানে এই এদের ভাইয়াদের মাঝখানে বসো। যাও, কিছু বলবে না, উনি ধরে রাখবে তোমারে, ও ধরে রাখবে তোমারে, পড়ে যাবো তো নয়।
ভালোভাবেই এগুলো চড়তে পারে। তবে আরেকটু খেয়াল করলে পার্কটি পার্কটিতে দর্শনার্থী আরও বাড়তে পারে।
যাও, তুমি মাঝখানে বসো, যাও, সিট বেল্ট লাগাই দিবে তোমার, তুমি বসো।
বিভিন্ন রকম যে রাইডগুলো আছে সেগুলো আসলেই অনেক ভালো। তবে এখানে পার্কের মানুষের যে ব্যবহার, সবচেয়ে বড় জিনিস যে ওয়াটার
আমি বসবো একসাথে নাকি?
ফোয়ারা যেটা যেগুলো রয়েছে সেগুলোর দিকে একটু নজর দেওয়া উচিত।
হ্যাঁ,
এখানে মানুষের ব্যবহারটা অনেকটা রুক্ষ, কারণ অনেকেই অভিযোগ করছিল ক্যামেরা দেখে যে ভাই এখানে মানুষের ব্যবহার অনেক খারাপ, যেটা হচ্ছে খুবই পার্কের উপর প্রভাব পড়বে কোনো না কোনো সময়।
পরে আগে ধরে বসো,
একদিন হয়তো মানুষ যাবে, পরের দিন আর হয়তো যাবে না এখানে।
শক্ত করে বসো। হ্যাঁ,
তো যারা দেখছেন, যদি কর্তৃপক্ষের নজরে এসে থাকে তাহলে একটু খেয়াল করবেন যে আপনার যারা স্টাফ আছে তাদের ব্যবহার যেন আরেকটু ভালো হয়, কারণ মানুষ ব্যবহার ভালো না পেলে সেখানে দ্বিতীয়বার যেতে চায় না।
ধরে বসাবো।
যাই হোক, সব মিলিয়ে দশে যদি রাইডগুলোর ক্ষেত্রে দিই তবে দশে আট, এবং যদি ব্যবহারের ক্ষেত্রে দিই তবে দশে পাঁচ কিংবা চার দেওয়া যায়, এর বেশি দেওয়া যায় না। তারপরেও বাচ্চাদের আনন্দের জন্য সবারই যাওয়া উচিত, ঘুরে আসা উচিত এই আনোয়ার সিটি পার্ক। ঘুরলে বাচ্চাদের ভালো লাগবে, বাচ্চাদের মন প্রসন্ন হবে, সবাই তার জায়গা থেকে ভালোভাবে আনন্দ পাবে, অসাধারণ কিছু অনুভূতি নিয়ে আসবে।
সকাল থেকে ইচ্ছা ছিল ঘুরে ঘোরার, কিন্তু কোনো কারণে যেতে হয় হয়
কারণ এই যানজটের শহরে, এই কোলাহলের শহরে বাচ্চারা যদি একটু আনন্দ পায় সেটাই অনেক।
ঘুরে আসার চেষ্টা করা হচ্ছে যেহেতু হলিডে, তাই আমরা জন্য চলে এসেছি একটা পার্কে,
এই আনন্দ বাচ্চাদেরকে আরও উচ্ছ্বসিত করে রাখবে। আর শীতের দিনে যেখানে মজাই আলাদা, পড়ন্ত পড়ন্ত বিকেল,
ম্যাজিক ওয়ার্ল্ডে। এটা হচ্ছে যে ওয়ার্ল্ডে আমরা বাচ্চাদের বাচ্চারা আনন্দ করছে। এখানে এসে অনেক রাইড আছে, এখানে এই যে
রোদের তেজও এখানে তেমন পরিলক্ষিত হয় না, কারণ বাচ্চারা যখন খেলাধুলা করতে থাকে তখন তাদের আনন্দে আর আপনার আনন্দে মিলেমিশে একাকার হয়ে যায়, যার কারণে কষ্টটা তেমন অনুভূত হয় না।
অনেকগুলো রাইড আছে, রাইডগুলো কমপ্লিট আছে।
এইবার বলি কিভাবে যাবেন। এটি হচ্ছে ঢাকার যে কোনো স্থান থেকে কেরানীগঞ্জ যেতে হবে, কদমতলী অথবা হাসনাবাদ যে কোনো জায়গায় গেলে আপনি টেম্পু সরি সিএনজি অথবা অটোরিকশাতে করে আপনি যেতে পারবেন। এখানে হাসনাবাদ থেকে গেলে একশো থেকে একশো বিশ টাকা এবং কদমতলী থেকে গেলে এখানে থেকে চল্লিশ পঞ্চাশ থেকে ষাট টাকা নেয় এখানের ভাড়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিও এ পর্যন্তই।